আমি তাহিরুল ইসলাম আছি আপনাদের সাথে। কথা হবে বাংলাদেশের স্বাস্থ্য বিষয়ক নিয়ে। আমরা ইদানিং দেখতে পেয়েছি যে বরিশাল শেবাচিম হসপিটালে নিয়ে একটা আন্দোলন চোদ্দ পনেরো দিন যাবৎ চলমান রয়েছে। এখানে প্রশাসনও গিয়েছেন, সংশ্লিষ্ট যারা আছেন তারাও আন্দোলনকারীদের সাথে কথা বলেছেন, তারা একটা দাবি পেশ করেছেন। আসলে বাংলাদেশের স্বাস্থ্য বিষয়ক যে সমস্যাটা রয়েছে তা আসলে পরিত্রাণটা কি, আসলে কিভাবে এটা থেকে পরিত্রাণ পাওয়া যায়? আপনারা কমেন্ট করুন, কমেন্ট বক্সে আমরা আপনাদের কমেন্ট নিয়ে আলোচনা করব, আপনাদের মতামত প্রকাশ করব আমরা। আপনাদের যে যেই জেলায় আছেন আপনার সেই জেলায় যেই প্রবলেম আছে, যে সমস্যাগুলো দেখতে পাচ্ছেন, সেই সমস্যাগুলো নিয়ে আমাদেরকে জানাতে পারেন। কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে পারেন, আমরা আপনাদের কমেন্টগুলো নিয়ে আলোচনা করব, আপনাদের মতামতগুলো প্রকাশ করব। আমরা প্রায়ই দেখতে পাচ্ছি ভুল চিকিৎসায় রোগীর মৃত্যু, সেটা নবজাতক, সেটা বয়স্ক, মধ্যবয়স্ক, এরকম অনেককেই আমরা দেখতে পেয়েছি আসলে যে ভুল চিকিৎসার কারণে মৃত্যু, ভুল চিকিৎসা, অপচিকিৎসা, চিকিৎসকের গাফলতি, এরকম অনেক ধরনের নিউজ আপনারা কিন্তু অনলাইন মিডিয়ায় দেখে দেখতে পেয়েছেন, আমরাও দেখেছি এগুলো। তো আসলে এগুলা থেকে পরিত্রাণের বিষয় কি? এটা কি আসলে এটা দেখতেছে দেখার কেউ নেই নাকি? মানে দেখার যদি থাকতোই, দেখার মতো যদি হতো, তাহলে কি আসলে এই ঘটনাগুলা ঘটতো? কেনই বা ঘটতেছে আসলে এই এই ঘটনাগুলো বারবার কেন হচ্ছে? এরকম একটা ঘটনা নয়, আমরা দেখেছি অনেক ঘটনা এরকম হয়েছে যেটা ভুল চিকিৎসার কারণে রোগীর মৃত্যু হয়েছে, ভুল চিকিৎসার কারণে গর্ভবতী মায়ের মৃত্যু হয়েছে, ভুল চিকিৎসার কারণে নবজাতক শিশুর মৃত্যু হয়েছে। আসলে সমস্যাটা কোথায়? আসলে কি সমস্যা হসপিটালে, নাকি যারা চিকিৎসা করছেন তাদেরই সমস্যা? আসলে তারা কি ভুল চিকিৎসা করছেন, নাকি জেনে শুনে চিকিৎসাটা করতেছেন, নাকি না জেনেই চিকিৎসা করতেছেন? কেন করতেছেন এগুলো? আসলে তাদের কি চোখে পড়ে না যে এই যে ভুল চিকিৎসার কারণে প্রতিনিয়ত দুর্ঘটনা হচ্ছেই হচ্ছেই, কিন্তু তাদের থেকে তো আসলে কোনো তাদের চিকিৎসা খাত থেকে যে না এই চিকিৎসাগুলো ভুল হয়েছে, এর থেকে আমরা পরবর্তীতে রিকভার করব বা না পরবর্তীতে এগুলো আর হবে না আমাদের থেকে, এরকম কোনো সংবাদ মাধ্যমদেরকে ডেকে সংবাদ সম্মেলন করে বলতে কখনোই দেখিনি স্বাস্থ্যখাতে যে না, এই চিকিৎসাটা ভুল হয়েছে বা এই চিকিৎসার দায়ভার চিকিৎসককে নিতে হবে, এরকম পরবর্তী সময় আর এরকমটা হবে না, এমনটা কখনোই আমরা কিন্তু দেখতে পাইনি। আসলে কেন এটা হচ্ছে? কেন কেন তাদের দায়ভার তারা নিতে চাচ্ছেন না? তারা আসলে ভুল চিকিৎসা করবেন আর সমাজের সাধারণ মধ্যবিত্ত, নিম্নবিত্ত মানুষগুলো তার দায়ভার নেবেন। আসলে যারা চিকিৎসা করবেন তারা কি এর দায়ভার নেবেন না? কেন নেবেন না? আসলে এটা প্রশাসনিকভাবে দেখার কি কোনো দায়িত্ব নেই? এই যে সাধারণ মানুষগুলো, এটা সরকারের কি অপ্রয়োজনীয় হয়ে গিয়েছে? যদি প্রয়োজনীয় হয়ে থাকে তাহলে কেন এই বিষয়টা নিয়ে জোরালোভাবে দেখা হচ্ছে না? আমরা প্রশ্ন রাখবো সাধারণ মানুষের কাছে। আপনারা কমেন্ট বক্সে আমাদেরকে জানান, আমরা আলোচনা করব আপনাদের মতামত নিয়ে। কেন আসলে এটা এরকম হচ্ছে, কেনই বা চাচ্ছে না বা কেন এটার পরিত্রাণ হচ্ছে না? আমরা তো দেখতে পেয়েছি যারা রিচ ম্যান, যারা উচ্চ লেভেলের বলতে যেটা বোঝায়, যাদের অধিক টাকা, যারা যাদের ইনকাম সোর্স অনেক বেটার, ভালো, যারা সমাজের ধনাঢ্য ব্যক্তি বলতে পারেন, তারা তাদের কোনো প্রবলেম সমস্যা দেখা দিলেই তারা কিন্তু দেশের বাইরে চলে যায়। আসলে বাংলাদেশের যেই জনগণ আছেন তাদের আসলে কত পার্সেন্টেজ মানুষ দেশের বাইরে গিয়ে চিকিৎসা করা তাদের পক্ষে সম্ভব হয়, আমার জানা নেই। আপনাদের জানা থাকলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টে জানান, আমরা আপনাদের কমেন্ট নিয়ে, আপনাদের মতামত নিয়ে আলোচনা করব। তাহলে দেখা যাচ্ছে যে যারা উচ্চবিত্ত, যাদের ইনকাম সোর্স ভালো, যারা ধনাঢ্য, তাদের চিকিৎসা ঠিকই সঠিক হচ্ছে। তারা আসলে বাংলাদেশের কোনো চিকিৎসা নিচ্ছেন না, তারা দেশের বাইরে গিয়ে চিকিৎসা নিয়ে থাকেন সাধারণত। সেক্ষেত্রে ভুক্তভোগী কিন্তু সাধারণ মানুষগুলো, নিম্ন মধ্যবিত্তরাই হয়ে থাকে। তাহলে এদের দেখার দায়িত্ব কি সরকারের নেই? কেনই বা দেখা হচ্ছে না? স্বাস্থ্যখাত কেন চুপ রয়েছেন এখনো? বরিশালের শেবাচিম বিষয়টা নিয়ে আজকে পনেরো থেকে বিশ দিন যাবত একটা আন্দোলন চলমান রয়েছে। প্রশাসনিকভাবে আমরা দেখতে পেয়েছি যে আসলে প্রশাসন ওনারা ওখানে যারা আন্দোলন করতেছেন, সাধারণ মানুষ তাদের কাছে গিয়েছেন, তারা তাদের দাবি যেটা পেশ করেছেন, তারাও বলেছেন যে হ্যাঁ, আমরা এটা দেখতেছি, অতি শীঘ্রই এর থেকে আমরা যত দ্রুত সম্ভব এই সমস্যাগুলা, তাদের দাবি দাওয়াগুলো পূরণ করার চেষ্টা করতেছে। এরকম একটা ইয়ে তারা হয়তোবা হয়তো দিয়েছেন আন্দোলনকারীদের। তারপরেও কিন্তু আন্দোলনটা চলমান রয়েছে। তো এই যে আন্দোলন চলমান চোদ্দ পনেরো দিন রয়েছে, তাতেও কি স্বাস্থ্য খাতের চোখ পড়তেছে না? তারা কি দেখছেন না? স্বাস্থ্য খাত একটু নড়ে চড়ে বসছেন না কেন? মানে সমস্যা কোথায়? কেন এটার পরিত্রাণ হচ্ছে না? সমস্যা থাকলে সেটা সাধারণ মানুষের কাছে ওপেন করুক স্বাস্থ্য খাত, যে না, আমাদের এই দুর্বলতা রয়েছে যার কারণে আমরা এটা পারতেছি না, এটা হচ্ছে না, এটা কোনোভাবেই হচ্ছে না, আমরা বারবার চেষ্টা করছি। কিন্তু বারবার এই প্রশ্নগুলো আসার পরেও স্বাস্থ্য খাত থেকে কোনো বিবৃতি কেন আসছে না? কেন তারা দেখছেন না যে এই যে সমস্যাগুলা হসপিটালে রয়েছে, দালাল চক্র রয়েছে, সঠিক চিকিৎসা পাচ্ছেন না, সিটের প্রবলেম রয়েছে, সিস্টেমেটিক অনেক প্রবলেম রয়েছে। তো এই যে সমস্যাগুলো আসলে কি এগুলা এই সমস্যাগুলা কি আসলে সলিউশন করা উচিত না? এই সমস্যাগুলো সমাধান করা কি আসলেই উচিত না? নাকি এরকমই থেকে যাবে? সাধারণ মানুষগুলো সারা জীবন ভুগবে, সাধারণ মানুষগুলো তাদের জীবন দশায় ছেলে মেয়ে যারা রয়েছে তারাও এর ভুক্তভোগী হবেন, নাকি এর একটা পরিত্রাণ হবে? আমরা জানতে চাই। আপনারা আমাদেরকে কমেন্টে জানান, আমরা আপনাদের কমেন্ট নিয়ে, আপনাদের মন্তব্য নিয়ে আমরা কথা বলবো। আমাদের চ্যানেলে আপনাদের মন্তব্যগুলো প্রকাশ করব। আমরা চাই অতি দ্রুত, অতি শীঘ্রই এই স্বাস্থ্য খাতের যে সমস্যাগুলো রয়েছে এটা সমাধান হবে, যাতে সাধারণ মানুষ এবং ভুক্তভোগী যারা রয়েছে তাদের মন থেকে আসলে এই প্রশ্ন দূর হয় যে না, বাংলাদেশের স্বাস্থ্য খাতটা এখন অনেকটাই উন্নত হয়েছে। এই আস্থাটা যেন মানুষ রাখতে পারে স্বাস্থ্য খাতে, সেই ব্যবস্থা আসলে বর্তমান সরকার প্রধান যিনি রয়েছেন তার উচিত এই বিষয়টা নিয়ে আসলে এখন দেখা, ভাবা উচিত। আসলে সরকার প্রধানে যারা রয়েছে, দায়িত্ববান যারা রয়েছেন স্বাস্থ্য খাতে, তাদের আসলে এখন ভাবা উচিত আসলে বাহিরের দেশের সাথে তাল মিলিয়ে চলাটা এখন যুগ উপযোগী। এখন এখন কিন্তু আসলে ওই পুরোনো দিন নেই, মানুষ অনেক আপডেট হয়েছে, সিস্টেম অনেক আপডেট হয়েছে, উন্নত হয়েছে। আপনাকেও আপনাদেরকেও উন্নত হতে হবে, আমাদের সিস্টেমদের সিস্টেমটাকেও কিন্তু উন্নত করতে হবে। আমরা এই ব্যাকডেটেড হয়ে থাকলে কিন্তু চলবে না। সেক্ষেত্রে এই ভুল চিকিৎসা, অপচিকিৎসা, দালালের দূরত্ব এগুলা কিন্তু রয়েই যাবে। আসলে মানুষের যদি ভালো করতে হয়, চিকিৎসা ব্যবস্থাটা আসলেই উন্নত করতে হবে। আমরা আলোচনা করলাম স্বাস্থ্য খাত নিয়ে।
আমরা হয়তোবা কিছু বিষয়গুলো তুলে ধরতে পেরেছি, সব বিষয়গুলো হয়তোবা আমাদের কাছে আসে নাই। তারপরও আমরা যে আমাদের আমাদের মাল্টিমিডিয়ায়, আমাদের নিউজ চ্যানেল, টিভি চ্যানেল যেগুলো আমরা আসলে দেখতে পাচ্ছি, এই যে ভুল চিকিৎসা, অপচিকিৎসা, রোগীর মৃত্যু, নবজাতকের মৃত্যু, গর্ভধারিণী মায়ের মৃত্যু, এরকম অসংখ্য নিউজ কিন্তু হয়েছে, আমরা দেখেছি, আপনারাও দেখতে পেয়েছেন। কিন্তু কখনো কিন্তু এটার প্রতিকার নিয়ে কখনোই স্বাস্থ্যখাত বা স্বাস্থ্য অধিদপ্তর থেকে এর প্রতিক্রিয়া আসে নাই যে না, এই ভুল চিকিৎসা আর হবে না, চিকিৎসকের দায় ভার গ্রহণ করতে হবে। তাহলে হয়তো বা চিকিৎসকরা একটু সেন্সিটিভ হবেন, তারা হয়তোবা তাদের ভুল, কোনো ভুলের কারণেই হয়তোবা এই অপমৃত্যুগুলো হচ্ছে। তাহলে তাদেরকে যদি প্রশাসনিকভাবে একটু প্রশাসনিকভাবে তাদেরকে মোটিভেশনাল কিছু করে যে না, এই ভুলগুলো আর করা যাবে না, সেক্ষেত্রে কি কি করণীয়, এগুলা আসলে ইমপ্রুভ করা উচিত আমাদের মতে। তো আমরা চাচ্ছি এই বিষয়গুলো বর্তমান সরকার প্রধান যিনি রয়েছেন তিনি এই বিষয়টায় একটু দেখবেন এবং সংশ্লিষ্ট যারা রয়েছেন স্বাস্থ্যখাতে তারা বিষয়গুলো নজরদারি করবেন, যাতে সাধারণ মানুষ ভুক্তভোগী না হন, ভুল চিকিৎসা, অপচিকিৎসা আর যেন একটা প্রাণ আমাদেরকে দিতে না হয়। এই আমাদের আমাদের মতে আসলে এই এরকম একটা সিচুয়েশনকে ওভারকাম করে ভালো একটা অবস্থানে নিয়ে আসা আমাদের আসলে এখন উচিত যাওয়া, আমাদের উচিত এখন ওভারকাম করে যে না, আমরা আর কোনো মৃত্যু এরকম হতে দেব না, যেটা হয়তো অপচিকিৎসা হবে, ভুল চিকিৎসা হবে। আমরা দেখেছি অনেক ডাক্তাররা কন্ট্যাক্ট করে রুগী নিয়ে সেই রুগী সেই রুগীকে বাঁচাতে পারতেছেন না, ভুল চিকিৎসা করতেছেন, তার বিরুদ্ধে তার ভুল চিকিৎসার কারণে সাধারণ মানুষকে আবার আইনের আওতায় যেতে হচ্ছে। তাহলে চিকিৎসকের আসলে কি কোনো দায়ভার নেই? তারা কি কোনো দায়ভার নেবেন না? আসলে তারা কেন এই ভুল চিকিৎসা করে, যেটা ডাক্তারের দ্বারা পসিবল, সম্ভব নয়, সেটা কেন তারা নিচ্ছেন? তারা তো সেই যে সেই রিস্কটা কেন নিতে যাচ্ছেন যে না, এটা হবে না, আপনি হবে না সেই জিনিসটা কেন রুগীকে আশ্বাস দিয়ে রুগীর থেকে টাকা নিয়ে রুগীকে আপনারা হ্যারাসমেন্ট করেন, অপারেশন করেন, রুগী চিকিৎসা ভুল চিকিৎসা হয়, রুগী মারা যায়, রুগীর ভুল চিকিৎসা হয়, রুগীর ফেস নষ্ট হয়। আপনারা ইদানিং আমরা দেখতে পাচ্ছি ফেস মোটিভেশন করা, ফেস চেঞ্জ করার জন্য যেই প্রবণতা দেখেছি অনলাইনে ডাক্তাররা অ্যাড দিচ্ছেন, নিজেরাই অ্যাড দিচ্ছেন, আপনারা রোগীদেরকে প্রলোভন দেখাচ্ছেন, হ্যাঁ আপনাদের পেজ কে ইমপ্রুভ করে দিব আমরা, কিন্তু দেখা যাচ্ছে সেটা আপনারা পারছেন না, ভুল চিকিৎসা করতেছেন আপনারা। তাহলে কেন এই যে ভুল চিকিৎসাগুলো কেন করতেছেন আপনারা? এই যে রুগীদেরকে আপনারা কেন হ্যারাস করতেছেন? তাহলে স্বাস্থ্যখাতের দায়ভার কি থাকে না? প্রশ্ন জাগে না স্বাস্থ্যখাতের, যে তারা এই যে ভুল চিকিৎসা করেই যাবে, প্রশাসন দেখেই যাবে, কেন তারা করবে এগুলো? তারা তাদেরকে আসলে তো এই ভুল চিকিৎসা অপচিকিৎসা থেকে সরে আসতে হবে। তাহলেই হয়তোবা সাধারণ মানুষ ভালো একটা চিকিৎসা পাবে। স্বাস্থ্যখাতটা উন্নত হোক, আমরা চাই স্বাস্থ্যখাত উন্নত হোক। স্বাস্থ্য খাতের যারা রয়েছেন দায়িত্বে, দায়িত্ববান যারা রয়েছেন, তারা আমরা আশা করব তারা এই বিষয়গুলো নজরদারি করবেন। হসপিটালগুলোর কি অবস্থা, ইনস্ট্রুমেন্টগুলা খুব বাজে হয়ে আছে, সেগুলো আসলে ইমপ্রুভ করা উচিত, নয়তো চেঞ্জ করা উচিত। নতুন কোনো ইনস্ট্রুমেন্ট লাগলে সেক্ষেত্রে যে যেটা করণীয় প্রশাসনিকভাবে সেটা আপনারা দায়িত্ববান যারা আছেন তারা করবেন, নিবেন। সেক্ষেত্রে মানুষ ভালো একটা চিকিৎসা পাবে, দেশের স্বাস্থ্য ব্যবস্থাটা উন্নত হবে। আমরা তো এটাই চাচ্ছি, মানুষ, সাধারণ মানুষ কিন্তু এটাই চাচ্ছে যে স্বাস্থ্য খাতটা উন্নত হোক আসলে। সেক্ষেত্রে মানুষ, দেশের জনগণ, মধ্যবিত্ত, নিম্নবিত্ত যারা আছেন তাদের চিকিৎসাটা আসলে নিশ্চিত হবে যে না, তারা একটা ভালো চিকিৎসা পাচ্ছেন, বা তখন নিজেদের স্যাটিসফ্যাকশনটা আসবে যে না, আমরা একটা ভালো চিকিৎসা পাচ্ছি এখন। সেক্ষেত্রে হয়তোবা ভালো কিছু হতে পারে। সে তবে ভালো কিছু হতে গেলে তো অবশ্যই সবারই সবাইকেই আসলে ত্যাগ স্বীকার করতে হবে। সেটা সাধারণ জনগণ যারা রয়েছেন, নিম্ন মধ্যবিত্ত মানুষ যারা রয়েছেন, তাদেরকেও ত্যাগ স্বীকার করতে হবে। কিছু কিছু ল্যাগিংস আসলে থেকেই যাবে, সেটা হয়তো বা ইমপ্রুভ করা পসিবল নাও হতে পারে, আবার পসিবল হতেও পারে। সেক্ষেত্রে সময় সাপেক্ষ সেক্ষেত্রে সময় সাপেক্ষ বিষয়ও হবে। সময় যতই যাবে, এটা আসলে আমাদের উচিত এটা আসলে উন্নত করার স্বাস্থ্য ব্যবস্থাটা। সেক্ষেত্রে আমাদের দেশের মানুষ যারা নিম্ন মধ্যবিত্ত যারা রয়েছেন তারা সঠিক চিকিৎসাটা পাবেন। দেশের স্বাস্থ্য খাত আরও উন্নত হোক, এটাই আমাদের প্রত্যাশা। সাধারণ মানুষ চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে, তাদের চিকিৎসা সেবাটা নিশ্চিত হোক। সাধারণ মানুষের চাওয়া পাওয়া এটা যে তাদের চিকিৎসাটা অন্তত পক্ষে হোক সঠিক, এবং সেটা জন্য যেটা করণীয় প্রশাসন বা বর্তমান যারা দায়িত্বে রয়েছেন তাদের উচিত হবে এই বিষয়গুলো নিয়ে আসলে কাজ করা, যতটা না যতটা আসলে করা যায়। এরকমটা নয় যে সব একসাথেই সব পরিবর্তন করে ফেলা যাবে, এরকমটা কিন্তু নয়। এটা একটা সিস্টেম, এটা আমরা বুঝি, এটা মানুষ সাধারণ জনগণও বুঝে যে হ্যাঁ, এটা একটা সিস্টেম। তবে সিস্টেমটা উন্নত করতে যেটা করণীয় সেটা কিন্তু করতে হবে। সেটা যদি আপনারা না করেন, না করে দিনের পর দিন ভুল চিকিৎসা অপচিকিৎসা করেই যান, সেক্ষেত্রে কিন্তু মানুষ আসলে ক্ষতি। ভুল চিকিৎসা যদি হয় তার দায়ভার আসলে তো নিতে হবে, দায়ভার কাউকে না কাউকে তো এই দায়ভার গ্রহণ করতে হবে। আপনারা যারা দায়িত্বে রয়েছেন তারা কিন্তু কোনোভাবে এই দায় থেকে দায়ভার এড়াতে পারেন না, কারণ মানুষগুলো তো এই দেশের মানুষ, এরা চিকিৎসা ভুল চিকিৎসা হবে, এরা কোথায় যাবে? সো এটা দেখার দায়িত্ব কিন্তু আপনাদের, যারা দায়িত্বে রয়েছেন তাদের কিন্তু এটাও দেখার দায়িত্ব। শুধু যে দায়িত্ব তা কিন্তু নয়, আপনি দায়িত্বে রয়েছেন, আপনার আপনার দিকেই কিন্তু তাকিয়ে আছে সাধারণ যেই মানুষগুলো রয়েছে তারা। তো আপনাদের তো এই বিষয়গুলো দেখতেই হবে। সাধারণ মানুষ মনে করে, অনেকেই আমাদেরকে কমেন্টে কমেন্ট করেছেন, জানিয়েছেন, আমরা দেখেছি যে অনেকেই বলেছেন অনেক ধরনের সমস্যা রয়েছে। আসলে এত সমস্যা এত দ্রুত রিকভার সম্ভব হবে না। তবে এই যে যেই ল্যাগিংসগুলো রয়েছে যত দ্রুত সম্ভব এগুলো আসলে ইমপ্রুভ করা উচিত। আমরা আজকে আলোচনা করেছি বাংলাদেশের স্বাস্থ্য বিষয় নিয়ে, এখানে কি আসলে উন্নতি করা উচিত, প্রশাসনিক আসলে কি বিষয়গুলো নিয়ে দেখা উচিত, ডাক্তারদের আসলে কি করণীয়, এগুলো আসলে এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করেছি। তো আবার কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে। আপনারা আপনাদের মতামত আমাদেরকে ব্যক্ত করেন, কমেন্টে জানান। আমরা আবার আলোচনা নিয়ে অন্য কোনো বিষয় অন্য কোনো দিন আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।